আসসালামু আলাইকুম। এক রাজনীতিবিদ ভোটের জন্য পাহাড়ি এলাকায় গেছে, একেবারে ভিতরে ঢুকে গেছে। ওইখানে কিছু বসতি ছিল, ওদেরকে ডাকছে, সবাই আইসা হাজির। বলতেছে যে আমি ভোটের জন্য আসছি, আপনাদের কোনো প্রবলেম থাকলে আমি সেটা সলভ করব, আপনাদের কি কি প্রবলেম আছে বলেন। গ্রামবাসীর মধ্যে থেকে একজন আগে আসছে, মুরব্বী। উনি বলতেছে আমাদের দুইটা প্রবলেম। যে প্রথম প্রবলেম কি, রাজনীতিবিদ জানতে চাইছে যে প্রথম প্রবলেম হয়েছে আমাদের এখানে একটা হাসপাতাল আছে, কিন্তু কোনো ভালো চিকিৎসা নাই, কারণ কোনো ভালো ডাক্তার নাই। আর দ্বিতীয়টা বলতে গেছে যখন থামায়া দিছে যে নো, ওইটা পরে শুনবো, আমি প্রথমটা আগে সলভ করি। সঙ্গে সঙ্গে টেলিফোন উঠাইয়া ফোন করছে, হ্যালো, যে এই গ্রামে 15 জন ডাক্তার চাই, এখানে হাসপাতাল আছে, চিকিৎসার ব্যবস্থা নাই, ডাক্তার চাই, আপনারা এটা লিখিত রাখেন, আমি নির্বাচনে পাশ করার সঙ্গে সঙ্গে এই হাসপাতালে 15 জন ডাক্তার পাঠাইতে হবে। তারপরে বলতেছে যান, আপনি এই প্রবলেম সলভ, সামনেই নির্বাচন, এই নির্বাচনে আমি পাশ করে এসে আপনার এই প্রবলেম সলভ করে দিব। ও হ্যাঁ, দ্বিতীয় প্রবলেমটা জানি কি সেটা বলেন, সেটাও আমি সলভ করব। বলে স্যার দ্বিতীয় প্রবলেমটা হয়েছে আমাদের এই গ্রামে কোনো নেটওয়ার্ক নাই, কোনো নেটওয়ার্ক কাজ করে না, আমরা মোবাইলে কারোর সাথে কথা বলতে পারি না। <laughs> সবাই তখন হাসতেছে, আর ওই রাজনীতিবিদ বুঝছেন ওদের দিকে তাকায় রয়েছে, যাই হায় কোথায় এসব ধরা খাইলাম। এইটা একটা গল্প ছিল ভাই, গল্প। আজকাল পাবলিক অনেক চালাক, বুদ্ধিমান, ধরা খায় যাবেন তো যারা ভুল রাজনীতি করবেন। আমার মেসেঞ্জারে প্রবাস থেকে অনেক ভাই বোন পাঠাইছে একটা ভিডিও, ভিডিওটা আপনাদেরকে দেখাই, এটা নিয়ে কথা বলতে হবে। ওই যে থাম্বনেলে দিছি, প্রবাসীরা কি রোহিঙ্গা নাকি ভাই? হ্যাঁ, কারণ কি এ ধরনের কথা বলা? ম্যাডাম আপনি কেন এ ধরনের কথা বললেন? শুনেন কথাগুলো।
রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়। তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে। কে বলছে? বাংলাদেশের সুখ দুঃখ নিরাপদ জায়গা থেকে তারা
তাহলে ভোটার বানাইতে হবে কেন? হ্যাঁ, কে তারা বাংলাদেশে?
থেকে করা আর পুলিশ পিটানি, আর দিনের পর দিন 40 দিন 50 দিন এ থানা ও থানা করে বেঞ্চের উপর বসায় রেখে রিমান্ড কার্যকর করা, এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো তারা কি ভুক্তভোগী? তো ভুক্তভোগী হয়তো ভোটার ভুক্তভোগী হতে যাবে কেন? ভোটার
বুঝছেন উনি কি বলতে চাইছে? যে আমরা থানা পুলিশ দৌড়াদৌড়ি করছি, আমাদের লোক বাড়ি খাইছে পাছার মধ্যে, আমরা 15-16 বছর দৌড়ের উপরে ছিলাম, কোর্ট কাচারি থানা পুলিশ এবং পুলিশের অত্যাচার, পুলিশের বাড়ি আমরা খাইছি, আমরা দাবি করতে পারি এই দেশ আমাদের। আপনারা কারা ভোটের অধিকার চাইবেন?
চিন্তা করছেন কত বড় কথা। আমারে যারা পাঠাইছে তারা কিছু লেখছে আমাকে যে উনি এটা কি বললো। আসলে উনি কি বলছেন উনি নিজেও জানেন না। ওই যে প্রথম যে আমি গল্পটা বলছি, আমাদের রাজনীতিবিদরা এরকম তো, বুঝছেন, মানুষকে বোকা মনে করে, মনে করে মানুষ বুঝতে পারবে না। কেন উনি এই ধরনের বক্তব্য রাখছে এটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এর আগেও কিন্তু উনি অনেক রকম বক্তব্য রাখছে, দাড়ি টুপি হুজুরদের নিয়ে, ইমাম সাহেবের নিয়ে পিছনে নামাজ পড়তে পারবেন না, মানে জামাতের ইমাম থাকলে, ছাত্র শিবিরের ইমাম থাকলে ওদের পিছনে নামাজ পড়া যাবে না, এই ধরনের অনেক কথাবার্তা বলছে। ওনার হাজবেন্ড কিন্তু বিখ্যাত রাজনীতিবিদ, উনিও কিন্তু ওই যে ইসলাম বিদ্বেষী অনেক কথাবার্তা বলছে। আমি জানি না ওনারা এই ধরনের কথা বললে কি অর্জন করতে চায়। এই যে প্রবাসী ভাই বোনেরা এই দেশের জন্য কিছুই করে নাই, ওনার সমস্ত বক্তব্য আমি শুনাইনি আপনাদেরকে, আপনারা দেখে নিয়েন। উনি বলতে চাচ্ছে এই যে প্রবাসে যারা যায় তারা নিজের জমি জামা বিক্রি কইরা বিদেশে যায়, ওইখান থেকে টাকা কামায় আইনা ওই ভাঙা ঘরটাকে ফেলে দিয়া ওইখানে বিল্ডিং করে, যা করে পরিবারের জন্য করে, দেশের জন্য কি করে? চিন্তা করছেন এটা কোনো হিসাবের কথা? ওই যে আমার প্রথম গল্পের ওই রাজনীতিবিদের মতো হয়ে গেল না? আসলে মানুষকে বোকা ভাবা ঠিক বলেন আপনি? আপনি কি দেখেন নাই ম্যাডাম পলকের অবস্থা? হায় হায়, পলক কখন মাপ চাইছে? আপনি মনে করছেন ও নিজের ইচ্ছায় মাপ চাইছে? না না না, নেত্রীর আদেশ ছিল যে এক্ষুনি মাপ চাও, নাইলে তো সব শেষ হয়ে গেল। কারণ প্রবাসীরা শটডাউন করে দিছিল, কোনো টাকা পাঠাচ্ছিল না, ডলার পাঠাচ্ছিল না, রেমিটেন্স বন্ধ হয়ে যাওয়াতে আইসা মাপ চাইতেছিল পলক, বুঝছেন আপনি? 3-4 দিনই অবস্থা কাহিল করে দিছিল। আজকে যদি এই প্রবাসীরা এই কথাগুলো নিয়ে প্রতিবাদ জানায়, যদি বলে আমাদের কাছে ক্ষমা চাইতে হবে, নাইলে আমরা রেমিটেন্স পাঠাবো না, 3 থেকে 4 দিন, হায় 7 দিন এর মধ্যেই কিন্তু জানেন মাফ চাইতে হবে। কেউ রক্ষা করতে পারবে না ম্যাডাম আপনাকে, আপনার দলের যে প্রধান উনিও আপনাকে রক্ষা করতে পারবে না, বহিষ্কার করে দিবে তো, প্রবাসীদের চাপে বহিষ্কার করে দিবে। এই ধরনের কথা বললেন না ম্যাডাম, ওনাদের অবদান বোঝেন না। আপনি কি এটা জানেন না ওনারা টাকা পাঠায়, যে ওনারা যে টাকা পাঠায় ব্যাংকের মাধ্যমে, ওই ব্যাংক যে ট্যাক্স কাইটা নেয় ওই টাকা কোথায় যায়? ওইটাই তো রেমিটেন্স, ওইটাই তো জমা হয়। এই যে বাংলাদেশের যত ইউটিউবার আছে, আমি সুদ্ধা, আমরা যেটুক পেমেন্ট পাই ওইটা তো ডলারের মাধ্যমে পাই, ব্যাংকে যায়, ওইখান থেকে তো কাইটা রাখে। এই প্রবাসীদের মতো আমরাও কিন্তু রেমিটেন্স যোদ্ধা, এটা মাথায় রাখেন, এত অবহেলা করেন না। ওনাদের কি কোনো অবদান ছিল না 5ই আগস্টে অভ্যুত্থানে? ছিল ম্যাডাম, ভুইলা গেলে হবে বলেন? ওনারা এমন দেশে প্রতিবাদ করছে, যে দেশে প্রতিবাদ করা মানে জানেন ওই যে ঝুলাইয়া দেওয়া। 54 জন ধরা পড়ছিল, খেয়াল করেন নাই কে ধরাইছিল?
প্রাক্তন প্রধানমন্ত্রী ফোন কইরা বলছিল অ্যাম্বাসাডারকে, বাংলাদেশ অ্যাম্বাসাডারকে, যে এদেরকে এখনই পুলিশে দাও। 54 জনকে নিয়ে গেছিল। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার আইসা প্রথম কাজটা কি করছিল? এই 54 জনকে খালাস করছিল। ইতিহাসে এমন কোনো ঘটনা কখনো ঘটে নাই, নজিরবিহীন ঘটনা। তো সেই ঘটনা কি আপনি দেখেন নাই? প্রবাসীরা কেন জেলে গেছিল? ওনারা এই জুলাই অভ্যুত্থানের সাথে ছিল, যে যেখানে ছিল সেখান থেকে, বিশেষ করে মালয়েশিয়া থেকে ভাই হাজার হাজার না ভাই লক্ষ লক্ষ প্রবাসী রাস্তায় নেমে গেছে। বাংলাদেশে না হলেও তো 2 কোটি মানুষ বিদেশে থাকে, আর এই 2 কোটির সঙ্গে আপনি 3 জন 4 জন 5 জন করে ধরেন না, বাংলাদেশের অর্ধেক মানুষই তো প্রবাসীদের সঙ্গে জড়িত। তার মানে চিন্তা করছেন আপনি কাদেরকে আপনি এই আঘাতটা করলেন, কাদেরকে অবহেলা করলেন, কাদেরকে বললেন যে ওরা কারা, ওরা কেন ভোটের অধিকার চাইবে, আমরা রাজনীতি করি, আমাদের পিছনে পুলিশ বাইরাইছে, আমাদের জেলে দিছে, হাজতে দিছে, মামলা খাইছি। ভাই আপনাদের পেশা হইল গিয়ে রাজনীতি করা, আপনারা তো মামলা খাইবেন। ওরা কেন বিদেশ থেকে মামলা খাইবো, পুলিশের বাড়ি খাইবো? ওরা তো বাড়ি খাওয়ার কাজ করে নাই। আর আপনাদেরকে মামলা দিছে, পুলিশের বাড়ি দিছে কে? স্বৈরা শাসক। আর আপনাদেরকে এই যে দৌড়ের উপরে রাখছে, মামলার উপরে রাখছে, 16 বছর বাসায় ঘুমাইতে দেয় নাই, ধান খেতে ঘুমাইছেন, কার কারণে? একটা মাফিয়া চক্রের কারণে। আপনারা ওই মাফিয়া চক্রের বিরুদ্ধে কথা বলেন, বলেন যে হ্যাঁ ওই মাফিয়া চক্র, ওই দল নিষিদ্ধ দল, ওরা ভোট দিতে পারবে না, এইটা বলেন। এইটা তো বলা উচিত, তাই না? যারা আপনাদেরকে দাবড়াইছে তাদের বিরুদ্ধে না বইলা প্রবাসীদের বিরুদ্ধে চলে গেলেন, এটা কোনো কাজ হইল ম্যাডাম? আপনি যে যুক্তিগুলো দিছেন এমন যুক্তি আমিও দিতে পারি, দিমু একটা। আপনাদের নেতা হ্যাঁ তারেক রহমান সাহেব, উনি কি প্রবাসী না? উনিও তো প্রবাসে, তাই না? তো প্রবাসীদের নিয়ে আপনি এই কথাটা কেন বললেন? আসলে আপনি বলছেন অন্য একটা অ্যাঙ্গেল থেকে, যেটা আমরা বুঝতে পারি। হ্যাঁ, ওই যে প্রথম গল্পটা যে বললাম না, জনগণ বুঝতে পারে নেতারা কি বলতেছে, জনগণ ক্লিয়ার এখন। কারণ কি ভাই জানেন? কারণটা আপনারা আগামীকাল বুঝতে পারবেন, একদম আয়নার মতো পরিষ্কার দেখতে পাবেন। এই যে জামাতে ইসলাম কালকে মহাসমাবেশ ডাকছে না, ওনাদের 7টা দাবি, এই 7টা দাবির মধ্যে একটা দাবি কি জানেন? প্রবাসীদের ভোটের অধিকার দিতে হবে, নাহলে কোনো নির্বাচন হবে না। এই ধরনের ঘোষণা আসতেছে, এটা ওনারা যাই না গেছে ভাই। প্রবাসী ভাই বোনদের ভোটের অধিকারের জন্য জামাতে ইসলাম, এনসিপি, চরমোনাই পীর সাহেব ওনারাই প্রথম দাবি তুলছে একসঙ্গে যে ওনাদের ভোটের অধিকার দিতে হবে। এখন ঘটনা হয়েছে কি জানেন? এই যে ভোটের অধিকার সরকার তো দিবেই, দিলে কে ভোটটা পাবে বলেন? আপনার জন্য যে ফাইট দিল আপনি তো তাকেই ভোটটা দিবেন। প্রবাসীদের ভোটের অধিকার জন্য কে প্রথম মুখ খুলছে তারাই তো ভোট পাবে। ওইটাই হলো সবচেয়ে বড় দুশ্চিন্তা। 1 কোটি ভোটার, 1 কোটি প্রবাসী ভাই বোন ভোট দিতে পারবে, 2 কোটির উপরে বিদেশে আছে, ওনাদের সমস্ত পরিবার এখানে, ওনাদের পরিবার পরিজন এখানে, মা এখানে, বাবা এখানে, ওয়াইফ এখানে, ভাই ব্রাদার, মামা ভাইগনা সব তো এখানে। ওইখান থেকে যদি বলে ও মা, ও বাবা, ও ভাইগনা, ভোটটা দিবি কিন্তু ওই জায়গায় যারা আমাদের ভোটের অধিকার আইনা দিছে। এইটাই হলো সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ। হ্যাঁ, আমরা বুঝি ম্যাডাম, কেন বুঝুম না? আপনি যদি এই ভোটের অধিকারকে সাপোর্ট দিয়া কথা বলতেন তাহলে কিন্তু অনেক প্রবাসী ভাই বোন আপনাদের আছে। কিন্তু এই যে গত 16 বছরে বাংলাদেশ থেকে যে অনেক মানুষ কিন্তু পালায় গেছে, মামলা খায়া, মোকদ্দমা খায়া, এর মধ্যে বিএনপির আছে ভাই, জামাতের আছে, সিনিয়র শিবিরের আছে, অনেকেই ভাই জান নিয়ে পালায় গেছে, যার যেমন ভাবে সমর্থ আছে ওই অ্যাঙ্গেলে পালায় গেছে। আবার এই 5ই আগস্টের পর অনেকে ফেরত আসছে ভাই, কিন্তু ফেরত আইসা বিপদে পড়ে গেছে। তো দেখতেছে দেশের কি অবস্থা, ওদের মনের মধ্যে একটা প্রশ্ন, কি হইতে যাচ্ছে? কারণ আমরা সবাই তো এক জায়গায় আসতে পারি নাই, আমাদের ধান্দা অন্যরকম। ধান্দা বলতে আবার খারাপ অর্থে নিয়েন না, ধান্দা ওই যে হিন্দিতে বলে বিজনেস, বিজনেস ব্যবসাকে ধান্দা বলে। হ্যাঁ, আর এই ধান্দার সাথে যদি ভাই একটুখানি ধর্ম ঢুকায় দেওয়া যায় তাইলে কিন্তু জৈমা ক্ষীর হয়ে যায়। যেমন দেখেন ভারতে 1 লিটার দুধের দাম 50 টাকা ইন্ডিয়ান কারেন্সি, আর 1 লিটার গোমূত্রের দাম 80 টাকা ইন্ডিয়ান কারেন্সি। চিন্তা করছেন? কারণ ওই যে ধান্দার মধ্যে একটু ধর্ম ঢুকাই দিছে, গোমূত্র মানে মাতার মূত্র খাবে তারা। ধর্মের সাথে ধান্দা মিক্স করলে দেখছেন দুধের চেয়েও মূত্রের দাম বেশি হয়ে যায়। দেখেন ভারতের মিডিয়া এখন আমাদের গোপালগঞ্জ নিয়ে কিন্তু ওই যে ধর্মের মধ্যে ধান্দা ঢুকাই দিছে এখন। ঠিক তেমনি গোপালগঞ্জ নিয়ে কিন্তু একটা ধান্দায় নাইমা গেছে ভারতের মিডিয়া, ভিউ ব্যবসায় নাইমা গেছে। ধান্দা মানে ব্যবসা, এটা মাথায় রাখেন। গোপালগঞ্জ নাম গোপাল, এই গোপালকে কৃষ্ণের আরেক নাম গোপাল। হ্যাঁ, রাধার কৃষ্ণের অনেকগুলা নাম, ওর মধ্যে গোপালও একটা নাম। তারা বলতাছে গোপালগঞ্জে সব সনাতনী মানুষ থাকে, ওইখানে আর্মি পুলিশ আক্রমণ চালাইছে। আজকে আবার শেখ হাসিনার একটা ভয়েস আসছে ভাই, উনি যা বলছে ভাই, আয় হায় হায় হায়, উনি তো বলতাছে 13 জনের উপরে নাই গোপালগঞ্জ থেকে, এবং আর্মি কিভাবে গুলি চালাইলো, এবং আর্মি রাত্রের অন্ধকারে ঘরে ঢুকা ঢুকা নাকি গুলি করতেছে, আহতের সংখ্যা গয়না কুলানো যাবে না, সবকিছু মিডিয়া চাইপা রাখছে, ইউনূস সরকার কোনো কিছুই প্রকাশ করতে দিতেছে না, এরকম অভিযোগ তুলছে। আবার ঠিক এর কাছাকাছি আরেকটা অভিযোগ পাবেন আমাদের বুদ্ধিজীবীদের।
আর্মি কেন ওইখানে গুলি চালাইলো? ওরা কেন ওইখানে গেল? রাজবাড়ি যে এমন একটা জায়গা ওরা জানতো না, ওরা ইচ্ছা কইরা গেছে নির্বাচন পিছাইবার জন্য একটা গন্ডগোল বাঁধাইছে। এখন একটা রব তুলছে নির্বাচন পিছাইবো, নির্বাচন পিছাইবো। সরকার কি বলছে ভাই নির্বাচন পিছাবে? নির্বাচন পিছাবে না, বরঞ্চ নির্বাচন আগায় আসতে পারে। হ্যাঁ, সব আয়োজন ভাই শেষের দিকে, তো নির্বাচন আগে আসতে পারে। আপনারা রেডি হন নির্বাচনের জন্য। দেখেন না এনসিপি থাইমা আছে, পুরা গোপালগঞ্জে ঢুইকা তো বাইরে চলে আসছে। এখন আপনারা যতই তুচ্ছ তাচ্ছিল্য করেন, ওরা তো বলছে আবার গোপালগঞ্জে যাব, মারামারি করতে না। গোপালগঞ্জের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ওনারা যায় ভোট চাইবে। ওনারা ওদিন যাবার সময় গোলাপ নিয়ে যাবে, প্রত্যেকের হাতে হাতে গোলাপ দিয়ে আসবে। গোপালগঞ্জের মন জয় করে আসবে। ওয়াদা করছে তো ভাই, ফিরাইতে পারবেন না। ওই যে দেখেন আজকে নারায়ণগঞ্জে চলে আসছে, এর আগে চলে গেছিল রাজবাড়ি। রাজবাড়ি যায় একটা ঘটনা ঘটাইছে সার্জিস, এটা ঠিক হয় নাই, কিন্তু একদমই ঠিক হয় নাই। আমার ছেলে কিছুক্ষণ আগে এসে বলতেছে, আব্বু তুমি কি জানো? আমি কি, যারা বিবাহিত? আমি তো হ্যাঁ দেখলাম তো, অসুবিধা কি? কো আচ্ছা বইলা চলে গেল। আমি আবার ডাকলাম, কি হয়েছে? কো না কিছু না, মানে মন খারাপ হয়েছে। অনেকের কমেন্ট দেখলাম যে যারা যে বিবাহিত এটা আমরা জানতাম না। ওইখানে স্লোগান কি তুলছে, রাজবাড়ির ভাবি যারা ভাবি, রাজবাড়ির ভাবি যারা ভাবি। ও যে শ্বশুর বাড়ি রাজবাড়ি এটা আমি জানতাম না ভাই, বুঝছেন? তার মানে কি রাজবাড়ি থেকে আমাদের তাসনিম জারা নির্বাচন করবে নিশ্চয়ই, তাই না? ওই জন্য তো দেখলাম ভাই জনসমুদ্র, সবাই ভাবি ভাবি চিল্লাইতাছে। আর সার্জিস বুঝছেন ওইটারে ক্যাশ কইরা ফেলাইছে। বললাম না, ওরা যে কোনো জিনিস নিজের দিকে নিয়ে আসতে পারে, নিজের পক্ষে নিয়ে আসতে পারে। হাসি তামাশা কইরা নির্বাচনের ভোট চাইয়া বেড়াইতাছে পুরা বাংলাদেশে। আগামীকাল 19 তারিখ জানি না জামাতে ইসলামের মঞ্চে ওনারা আসবেন কিনা। নিশ্চয়ই আসবে, নিশ্চয়ই আসবে। মুরব্বীরা যা বলে বুদ্ধিমানরা তো সেইভাবেই চলে। এই ছেলেগুলা বুদ্ধিমান ভাই, বুঝা নিতে হবে আপনাকে, এরা বুদ্ধিমান। বুদ্ধিমান না হলে 5 মাস বয়স মাত্র, 5টা মাস মাত্র বয়স, কোথায় চলে গেছে? প্রত্যেকের মুখে মুখে আলোচনা, যে কোনো টক শোতে যায় দেখেন ওদের নিয়েই আলোচনা হইতাছে, নেগেটিভ হোক আর পজিটিভ হোক। যারা নেগেটিভ আলোচনা করার তারা তো গত 10 মাস যাবৎ কইরাই যাইতাছে। ইউনূস সরকারের তো বারবার বলছে কি কারণে দেশের অন্ন ধ্বংস করতেছেন, এক্ষুনি গদি ছাইরা চইলা যান, এরকমও তো বলছে। অসুবিধা কি? এগুলা সরকার শুনতে অভ্যস্ত। পিঠের চামড়া মোটা তো ভাই, মোটা, অনেক মোটা। এখন তো ওনাদেরকে ফাইট করতে হইতাছে দুইটা বড় দলের সঙ্গে। খেয়াল কইরা দেখেন, একটা নিষিদ্ধ দল, ওদের স্লোগানগুলো এখন চলে আইছে।
আরেকটা দলের মধ্যে। এই স্লোগানগুলা পরিত্যাগ করতে হবে। এই ধরনের স্লোগানে দূরত্ব শুধু বাড়বেই, বাড়তেই থাকবে। এখানে স্লোগানের মধ্যে ব্যক্তি আক্রমণও হয়েছে। হ্যাঁ, তারেক রহমান সাহেবকে খুব নোংরাভাবে আক্রমণ করা হয়েছে। আমার কথা কি জানেন, আপনারাও ওই নোংরা ভাষাই আক্রমণ করেন ব্যক্তিকে, কিন্তু কোনো দলকে করেন না। রাজাকার, আলবদর এইসব সিল মারতে চান, তাহলে লোকে কি বলবে? হায় হায়, এগুলো তো সবই আওয়ামী লীগের ভাষায়। আওয়ামী লীগের ভাষায় কেন ওরা কথা বলতেছে? আমরা মিডিয়াতে ভাই অনেক কিছু দেখছি, তাই না? গত 16 বছর কেন, 54 বছরই দেখাইছি। মিছিলের শেষে যায় যখন সাংবাদিকরা জিজ্ঞাসা করে যে আপনি কার মিছিলে আসছেন, নাম বলতে পারে না। কোন দলের মিছিলে আসছে নাম বলতে পারে না, এবং বইলা দেয় 200 টাকা দিবে, 500 টাকা দিবে। এগুলো শুনছি তো ভাই, এগুলো কইরা আসছে অতীতের সমস্ত রাজনীতিবিদরা। ওই যে প্রথম যে গল্পটা বললাম, জনগণকে যারা চুতিয়া মনে করে, বোকাচোদা মনে করে, তারাই কিন্তু ওই রাজনীতিগুলো এখনো কইরা যাবে। মানুষকে ওই বোকাই মনে করতেছে তারা। কারণ কি, এই সোশ্যাল মিডিয়ার সাথে তাদের কোনো যোগাযোগ নাই, তারা এই বর্তমান যুগের সাথে কোনো যোগাযোগ নাই। তারা নিজেরা মনে করতেছে যে খুব বড় পাওয়ারফুল। ভাই পাওয়ারফুল সত্যি আপনারা পাওয়ারফুল, কিন্তু পাওয়ারফুল হইলে কি হবে? 16 বছর তো এই পাওয়ারটা আপনাদের সঙ্গে ছিল, কিন্তু সেটা কাজে লাগে নাই। কেন কেন কাজে লাগে নাই আমি বইলা দেই। আর এই যে জুলাই গণ অভ্যুত্থানটা কেন হয়েছে সেটা বইলা ভিডিওটা শেষ করে দিতেছি। ভাই এখানে ইমানের ব্যাপার, নীতি আদর্শ ঠিক না থাকলে, ইমান ঠিক না থাকলে, রবের উপরে যদি ভরসা না থাকে, আপনি কোনো কিছুই সাকসেসফুল হইতে পারবেন না। ওই ইমানই জোরটা লাগবে। জুলাই গণ অভ্যুত্থানে এত বড় মাফিয়ার সাথে ওরা কেন সাকসেসফুল হয়েছিল জানেন? ওদের ইমানই জোর ছিল, ওদের আদর্শের উপর, ওদের নীতির উপরে ওদের 100% ভরসা ছিল। ওই ভরসা থেকে যে পাওয়ারটা আসে ভাই শরীরে, ওই পাওয়ারের কাছে গুলি কিছু না, বুলেট কিছু না। ওইটা তো প্রমাণ করে দিছে জুলাই গণ অভ্যুত্থানের সাইড। নীতি আদর্শ যদি না থাকে, ইমান যদি না থাকে, রবের উপরে যদি ভরসা না থাকে, তাহলে আপনি কিচ্ছু করতে পারবেন না। মুখে যত লেকচারই মারেন না কেন, ওই 16 বছরের মতো সময় কাটতে থাকবে। আর ইমানের জোর থাকলে, ভিতরের ওই পাওয়ারটা থাকলে জুলাই গণ অভ্যুত্থান হবে, 5ই আগস্ট আসবে, বারবার আসবে। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।